আজকের ভিডিওতে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ডিজাইনার কালেকশন থাকবে। যেমন একটা সেন্টার কাটের মধ্যে আছে প্লাজো দিয়ে, মানে এটা হচ্ছে ফার্সি সালোয়ার দিয়ে, কালার হবে দুইটা, পেঁয়াজ কালার, একটা হবে খুব সুন্দর একটা ক্রিম কালার দেখতে পাচ্ছেন। এটা ফুল ভিডিও আমার Shopping Guide YouTube চ্যানেলে আসবে, যেখানে আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদের ওপেন করে দেখাবো প্রাইস এবং সাইজ সহ। এই ড্রেসটা হয়তো আপনাদের খুবই পরিচিত এবং এটা আমরা আগে একবার দেখেছিলাম, বাট একটা কালার ছিল, এবারে কিন্তু চার তিনটা কালারের সাথে আসে, ঠিক আছে? একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা মাস্টার্ড কালার, এই দুটো সম্পূর্ণ নতুন কালার, আর একটা হবে যে পেঁয়াজ কালার। এটার সাথে সালোয়ার থাকবে, ইনার আলাদা, খুব সুন্দর, সাথে সিম্পল একটা ওড়না আছে। এটা কিন্তু পুরোটাই আলাদা, কোটি এবং হচ্ছে টপ যেটা রয়েছে সম্পূর্ণ আলাদা করা যায়। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের হবে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা, সালোয়ারের সাথে পাবে। এই ড্রেসটা জাস্ট দেখেন, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা, এখানে আমরা দুইটা নিয়েছি। এটার সাথে Russian cut palazzo, crop top, সাথে আলাদা কোটি থাকবে এবং এটা হচ্ছে মাস্টার্ড কালার। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং এটাও সেম সাইজই হবে, ঠিক আছে, পাঁচ থেকে পনেরো বছর। এই ড্রেসটা জাস্ট দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মূলত কোটি স্টাইল এবং এটা রাশিয়ান কাট প্লাজোতে, এটাও সেম সাইজ, পাঁচ থেকে পনেরো বছর। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে U N beautiful two Eastern Plaza মার্কেটের তৃতীয়তলা, শপ নম্বর ছেষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।